আসলে বর্তমানে যে এটা কোন জাতের মুসলমান আমি আসলে জাত খুঁজে পাই না। কারণ হয়েছে নাম দিছে মুসলমান, কাম বেকানি ইহুদি নাসারা খ্রিস্টান বুদ্ধের। এই যে পোশাক পিন্দে ফ্যান গঞ্জি, বাবারে বাবা কত জাতের স্টাইল কইরা ফ্যান পরে গেঞ্জি পরে, কেরে এটা রাসূলের কোন জাতের সুন্নত? তুই যেভাবে ফ্যান পরস, হাফ প্যান্ট 1.5 লাখ হয়ে গেছে গা পোলাপান, বুইড়া বুইড়া পোলাপান হাফ প্যান্ট মিন্দা করে, এটা রাসূলের কত নম্বর সুন্নতের মধ্যে পড়ে রে এই বেয়াদবের বাচ্চা? এই কিছুদিন আগে আর্জেন্টিনার আর ব্রাজিলের খেলা লইয়া যা ফাড়াফাড়ি মারামারি দেশের মধ্যে যা গন্ডগোল পোলাপানে করলো। আচ্ছা আপনারা বলেন তো, ওই আর্জেন্টিনা এবং ব্রাজিল এই দুইটা রাষ্ট্র কি ইসলামিক রাষ্ট্র, মুসলমানের রাষ্ট্র, নাকি ইহুদি খ্রিস্টানের রাষ্ট্র? ইহুদি খ্রিস্টানের রাষ্ট্র যদি হইয়া থাকে, ইহুদি খ্রিস্টানদেরকে নিয়ে এতভাবে গর্ব করা, ওই দেশের পতাকা দিয়া গঞ্জি ছাপাইয়া গঞ্জি পরা এবং ওই দেশের খেলোয়াড়দেরকে নিয়ে গর্ব করা, এটা কি ইমানদারের কাম না কাফেরের কাম? কাফেরের কাজ না, কাফেরের কাজ না। কাফেরের কাজ যদি হইয়া থাকে, যারা ওদেরকে নিয়ে গর্ব করে এরা কি কাফের নাকি ইমানদার? কাফের না, এটি পাক্কা কাফের, এর বংশ সহ কাফের। এর যে ফ্যামিলিগত আছে, এর যারা গুরুজন আছে এবং এর যারা গার্জেন আছে, যারা এই ছেলেপেলেদের দায়িত্বে আছে, মা বাবা আছে, দাদা দাদি আছে, গণাগোষ্ঠীর লোক আছে, ওরা যে এই কাজের প্রতিবাদ করতেছে না, না করার কারণে ওরা সহ কাফের। কারণ আল্লাহ নবী বলেছেন, তোমার সন্তান একটা ভুল রাস্তায় চলে যাবে, আর তুমি হাজার বছর আমল করলেও তুমি জাহান্নামে যাবা। কেননা তোমার বুহের মধ্যে পড়া তোমার সন্তান জাহান্নামে যাবে। এটা গর্বের বিষয় নাকি খুব কষ্টের বিষয়? হ্যাঁ, কষ্টের ব্যাপার না। কাজেই সাবধান, কাজেই সাবধান। আপনি দাঁড়িয়ে রাখছেন, টুপি পরছেন, এইগুলা তো রাসূলের, এইগুলাও রাসূলের সুন্নত, কিন্তু রাসূলের এই দুই একটা সুন্নত মানার নাম ঈমান না। রাসূলের প্রত্যেকটা সুন্নত শ্রদ্ধার সাথে মানার নাম হচ্ছে ঈমান। আর রাসূলের সুন্নতে যার মধ্যে রাসূলের সুন্নতের কমতি আছে, সে মুসলমান হইতে পারে না, সে ঈমানদার হইতে পারে না। আর যার মধ্যে রাসূলের সুন্নতের কমতি আছে, তার আমল বন্দিকে আল্লাহ তাআলা কবুল করবে না। কাজেই নবীজির সুন্নতকে বজায় রাখো, ইসলামের পক্ষে থাকো। এই ইহুদি খ্রিস্টানদেরকে নিয়ে গর্ব এবং লাফালাফি ফালাফালি করাটা ঠিক না। অনেক ছেলে পেলে দেখলাম এইগুলা নিয়ে মানে মারা গেছে, অনেক মানে বিভিন্ন পর্যায়ে গেছে। যেটি মরছে এটি তো আস্তা কাফের, চিরকাল জাহান্নামে থাকতে হবে। কারণ আরেকজন জাহান্নামীকে নিয়ে আমার গর্ব, আরেকজন জাহান্নামীকে নিয়ে আমার অহংকার। তাহলে আমি ওই জাহান্নামীদের পক্ষে থেকে মরে গেলাম, তাহলে আমি কি হইলাম? আমি জান্নাতি, আমি মুসলমানের সন্তান। ছি, লজ্জা হওয়া দরকার। এই সমস্ত ইহুদি খ্রিস্টানের পক্ষ লইয়া তোমরা এত গর্ব করো, তোমাদের লজ্জা হওয়া দরকার। আর ওদের পক্ষে যাওয়ার আগে তখন মত হওয়া দরকার।
এটা আমি আমার তরফ থেকে প্রতিবাদ জানাইলাম। তোমরা যে যেখানে আছো এরা এই সমস্ত ইহুদি খ্রিস্টানের খেলা দেখা বন্ধ করুন, ইহুদি খ্রিস্টানের পথ ছাইড়া দেন। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, আমি দোয়া করি। আর এই কাফেরদের পক্ষে যারা থাকবেন তারা নিঃসন্দেহে এরাও কাফের।